ধন্যবাদ স্যার। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের অধিনায়ক দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে কত রান নিতে পারে? এটা কি আমি জানি? এটা কেমন প্রশ্ন? এটা তো লর্ড শান্তই বলতে পারবে। এই তো স্যার, প্রিপারেশন তো খুব ভালো, কিছুই পারি না। আহ, নামটা লেখালই Mohammad Kawsar Ahmed, roll number zero zero one hundred. প্রশ্ন নাম্বার এক, তুমি সকালে কি দিয়ে ভাত খেয়েছো? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই, তুমি কি রাতে চোখ বুজে ঘুমিয়েছিলে? প্রশ্ন নাম্বার তিন, তোমার আব্বুর নাম কি?
কি জানি ভুলে গেছি।
প্রশ্ন নাম্বার চার, ছোটবেলায় ফুটবল কি দিয়ে খেলেছিলে? আরে আল্লাহ পাও। প্রশ্ন নাম্বার পাঁচ, তুমি বড় হয়ে কি হতে চাও? টিকটকার নাকি বদলি? বদলি ভাই, বদলি, টিকটকার হয়ে লাভ নেই। প্রশ্ন নাম্বার ছয়, আজকে তোমার কি পরীক্ষা? কি পরীক্ষা রে? ইংলিশ, ইংলিশ পরীক্ষা। ছাগল জানি না, বাংলা প্রশ্ন, ইংলিশ। নাম্বার সাত, ধরো যে তোমার মা তোমাকে দশ টাকা দিল, সাথে একটা থাপ্পড় দিল, এবং তোমার বাবা তোমাকে চড় মারলো এবং সাথে বিশ টাকা দিল, তাহলে তোমার কাছে মোট কত টাকা রইল?
মনটা চাইতাছে তোর আগে একটা ঘুষি মারি।
প্রশ্ন নাম্বার আট, আজকে তোমার কি পরীক্ষা দেওয়ার শখ ছিল? পরীক্ষা দেওয়ার শখই ছিল না। প্রশ্ন নাম্বার নয়, তোমার পরনে জামাটা কে কিনে দিয়েছিল? কিনে দিয়েছিল স্যার, আপনি মনে হয় দিয়েছিলেন। প্রশ্ন নাম্বার দশ, এটাই তোমার শেষ প্রশ্ন। জি ধন্যবাদ এত সুন্দর প্রশ্ন দেওয়ার জন্য। প্রশ্ন নাম্বার দশ, এই সকল প্রশ্নগুলো পড়ে তোমার অনুভূতি কি? অনুভূতি ওয়াও, একটা পুরস্কার দেওয়া দরকার ছিল আপনাকে। পরবর্তী পৃষ্ঠা উল্টাও কেন? আল্লাহ রে আল্লাহ। সকালে কি দা ভাত খাইছো, বিকালে কি দা ভাত খাইছো, দুপুরে কি দা ভাত খাইছো, রাইতে কি দা ভাত খাইবা? তোমার বাবার নাম কি, দাদার নাম কি, চাচার নাম কি, নানার নাম কি, খালার নাম কি, চাচার নাম কি, নানির নাম কি, চাচির নাম কি, তোমার ভাইয়ের নাম কি, তোমার নাম কি? ওরে বাটপার, পরীক্ষা দিন না, যা তুই বাইতে যা।
Follow for more.